নমস্কার প্রিয় দর্শক, সকলকে শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভে আসলাম। আজকে লাইভে হঠাৎ আসলাম একটা পুরনো দিনের গল্প এবং 1947 থেকে শুরু করে 2025 পর্যন্ত আমাদের একটা সততার গল্প এবং তার জন্য আমরা কত কিছু হারিয়েছি এবং আগামীতেও কতটা হারাতে চলেছি সেই সমস্ত কিছু গল্প নিয়ে আজ সরাসরি হাজির হলাম লাইভে। কারণ সমস্ত বিষয়গুলো আমরা এডিটের মাধ্যমে সমস্ত কিছুকে বোঝাতে পারবো না, তাই সরাসরি কিছু কথা হওয়া দরকার। দর্শক, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতাটা কারো আমাদের শুনতে বাকি নেই, কারণ আমরা খুব ছোটবেলায় এটা পড়ে এসেছি এবং হিন্দু পরিবারের যদি আপনি ছেলে সন্তান সন্ততি হয়ে থাকেন তাহলে তো আপনি ডেফিনেটলি এই গল্পটা শুনবেন, এই লাইনটা শুনে থাকবেন। কারণ ওই লাইনটার মধ্য দিয়েই ওই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষ এই বিষয়টাকে আমরা বংশ পরম্পরায় যুগের পর যুগ এটাকে আমরা মেনে এসেছি, চালিয়ে এসেছি। কিন্তু আপনি কখনোই ভাবতে পারবেন না যে ওই একই লাইন যদি আর একটা বিশেষ সম্প্রদায়, অর্থাৎ আজকে নাম করেই বলছি মুসলিম ইসলাম সম্প্রদায়, এদের পরিবারের যদি সন্তান সন্ততিদেরকে পড়ানো হতো তাহলে নিশ্চয়ই এই রকম পরিস্থিতিটা বাংলাদেশ তথা পশ্চিমবাংলার বুকে হতো না। আজকে বিস্তারিত খবরে আসবো, তার আগে আমাদের সামনে যে ঘটনাগুলো ঘটে গেল সেই ঘটনাগুলোর উপর একটু নজর রাখা যাক। আচ্ছা ভাবুন তো, বাংলাদেশে 1951-তে যদি 22%, 23%, 25% হিন্দু থেকে থাকে, আজকে সেই হিন্দুরা গেল কোথায়? আজকে 2025-এ এসে দাঁড়িয়েছে প্রায় 7%। এবং আপনাকে দেখিয়ে দিচ্ছি, আগামী আগামী 30 বছরে, ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, তবু এই বিষয়টাকে দেখার জন্য একবার অনুরোধ করব। আগামী 30 বছরে বাংলাদেশ হিন্দু মুক্ত হবে। কে বলছেন? কথাটা বলছেন একজন ডক্টর গবেষক আবুল বরকেতর, বাংলাদেশের একজন গণ্যমান্য ব্যক্তি নিশ্চয়ই হবেন। তিনি বলছেন আগামী 30 বছরে হিন্দু মুক্ত বাংলাদেশ হবে। অথচ এই বাংলাদেশেও একসময় সেকুলারিজমের গল্প শোনা যেত, আর ওই একই সামঞ্জস্য, একই পার্থক্য বজায় রেখে আজকে পশ্চিমবাংলায় বেশ কিছু জায়গা, মুর্শিদাবাদ থেকে ঘর ছাড়া কয়েকশো হিন্দু, আজকে মুর্শিদাবাদ থেকে ঘর ছাড়া হয়ে রয়েছে কয়েকশো হিন্দু। এছাড়াও কিছুমাত্র সংখ্যালঘুদের আবদার মেটাতে একটু ভোট ব্যাংককে ধরে রাখার তাগিদে আজকে পশ্চিমবঙ্গের মাননীয়া বেশ কয়েক জায়গায় আমাদের দুর্গাপুজো বন্ধ করে দিয়েছে। পশ্চিমবাংলায় বিগত বছর আমরা দেখেছি এবং আবারও নতুন বছরে আমরা ওই একই ঘটনার সাক্ষী হব যদি আমরা হিন্দু সংগঠিত না হয়। আজ থেকে দুটো চারটে বছর আগে আপনি যে কোনো মানুষকে যদি বলেন যে হিন্দু সংগঠন, হিন্দু সংরক্ষণ, এই বিষয়টা সবার কাছে মজা বলে মনে হতো। একটা সময় আমারও মনে হয়েছিল। আমি কেবলমাত্র আরএসএস আর বিজেপিকে আঙুল তুলে বলেছিলাম যে এরা ধর্ম নিয়ে মাতামাতি করছে, এরা ধর্মটাকে নষ্ট করতে চাইছে। আসলে না, পশ্চিমবাংলায় আরএসএস রয়েছে, সারা ভারতবর্ষে আরএসএস রয়েছে, পাকিস্তানে তো কোনো আরএসএস নেই। পাকিস্তান, বাংলাদেশ এই দেশগুলোতে তো কোনো আরএসএস নেই। তাহলে এইখানে হিন্দু যেখানে সংখ্যালঘু, তারা কেন দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে? প্রশ্ন প্রসঙ্গ এই জায়গাতেই। আজকে আমরা বুঝতে পারছি না যে 1951-র পর থেকে আজ পর্যন্ত পশ্চিমবাংলা, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানে ঠিক কি চলে এসেছে। আমরা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে জন্মানো সন্তানদের আমরা শিখিয়ে এসেছি, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু ভেবে দেখেছেন কি ওই অপর প্রান্তের সম্প্রদায় কখনো কি তার ছেলেকে এই শিক্ষা দিয়েছে? যদি এই শিক্ষা দিয়েছে, আপনার উত্তর হয়, যদি এটা আপনি দাবি করেন যে পশ্চিমবাংলার অন্য সমস্ত দেশ ছেড়ে দিলাম, পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, সবাই খুব ভালো, তাহলে পশ্চিমবাংলার বুকে ভেবে দেখুন তো হরগোবিন্দ দাসকে কেন মরতে হলো?
পশ্চিমবাংলার মোথাবাড়ির ঘটনাটা একবার মনে করুন তো, লাইভ করে অন স্পট মুসলমানদেরকে চুনতি দেওয়া হচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে, আহ্বান করা হচ্ছে যাতে তারা হিন্দুদেরকে কতল করতে, লড়াই করতে বেরিয়ে আসে। আজকে পশ্চিমবঙ্গের বুকেও ঠিক এই রকম ঘটনাটা তিলে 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 গড়ে উঠেছে। আপনি হয়তো দেখেননি, আপনি হয়তো সেভাবে পরিসংখ্যান চেক করেননি, তাহলে হয়তো আপনি অনুমান করতে পারতেন যে আজকে সত্যি গোপনে গোপনে কি রকম একটা ব্যাপার চলছে। আপনি আপনার ছেলেকে ওই একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান শেখাচ্ছেন, বিদ্যালয়ে পাঠাচ্ছেন, সকল ভ্রাতৃত্ববোধের শিক্ষা দিচ্ছেন, সেই জায়গায় অপর প্রান্তে ওরা কি করছে, মাদ্রাসায় পাঠাচ্ছে। হিন্দুদের পূজায় গেলে ইমান দুর্বল হয়ে যায়, এটা ওদের বক্তব্য। বাবরি মসজিদ নিয়ে কথা বললে গলা নামিয়ে দেবো, গলা কেটে দেবো, এটা পশ্চিমবঙ্গে মুসলমানদের বক্তব্য। ভাইরাল ভিডিওগুলো দেখাবো আপনাদের। এছাড়াও পশ্চিমবাংলার বুকে যেখানে আমরা ছোট থেকে আমাদের সরস্বতী পুজোর এই যে আবেগ, এই যে ধর্মীয় রীতিনীতি, এই যে কালচার, এই বিষয়টা দিনের পর দিন বন্ধ হতে চলেছে। পশ্চিমবাংলায় কিছু নাস্তিক ব্যক্তি রয়েছে যারা তৃণমূল এবং সিপিআইএম এর চটি চাঠা, তারা হঠাৎ করে বলছে যে যেহেতু ভারতবর্ষ পশ্চিমবাংলা যেহেতু সেকুলার, তাহলে আমাদের উচিত স্কুলে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া। জানতো এই একই কথা বাংলাদেশে গিয়ে বলুন যে এখানে তো আমরা হিন্দু মুসলিম সবে মিলে বাস করছি, তাহলে আমাদের উচিত এই বোরখা পরে এই মুসলিম রীতিনীতি মেনে, এইসব রেওয়াজ রীতিনীতি মেনে কোনো সমস্ত কিছু কর্মকাণ্ড না করাই উচিত, কারণ এখানেও আমরা সেকুলারিজম নিয়ে বাস করছি। জিভটা টেনে কেটে ফেলবে। এই যে দীপু দাসকে যেমন জীবন্ত জ্বালিয়ে ফেললো না, আপনার শুধু এমন ঘটনা ঘটাতে ওরা দ্বিধাবোধ করবে না। কিন্তু পশ্চিমবাংলায় এই হিন্দুদের ঘুমিয়ে থাকাটাই হিন্দুদের সবচেয়ে বড় দুর্বলতা এবং সবচেয়ে বড় শত্রুতা, সবচেয়ে বড় একটা শত্রু। আজকে এই রকম ভিডিও বানাতে আমি অতটা প্রস্তুত ছিলাম না। এই পশ্চিমবাংলার সারা ভারতবর্ষে আরএসএস তথা বিজেপির মাধ্যম দিয়ে হিন্দু সংগঠন, হিন্দুরা বিপদে আছে, এই বিষয়টা অনেক আগে থেকে শুনছিলাম। তখন যেন কোথাও আমরাও ঘুমিয়েছিলাম বা আমিও ঘুমিয়েছিলাম। হ্যাঁ, আমি দাবি করে বলছি, আমার মনে হয়েছিল আরএসএস বিজেপি হয়তো এটা শুধুমাত্র একটা প্রোপাগান্ডা তৈরি করছে, যাতে করে হয়তো শুধু ভোট ব্যাংক বাঁচানোর জন্য। আসল ভোট ব্যাংকের লড়াই চলছে পশ্চিমবাংলায়, যেখানে হিন্দুদেরকে বঞ্চিত করা হয়, যেখানে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, যেখানে হিন্দুদেরকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করে দিয়ে যেখানে শুধুমাত্র একটা ভোট ব্যাংক বাঁচানোর লালসায় একটা নির্দিষ্ট দল তৃণমূল কংগ্রেস, তারা কেবলমাত্র ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে মুসলমানদেরকে দিনের পর দিন প্রশ্রয় দিয়েছে। না হলে বলুন তো, যেখানে যেখানে 22% মুসলমান ছিল, আজকে সেখানে 37% মুসলমান কি করে তৈরি হয়? যেখানে মুসলিম ছিল 79%, সেখানে যেখানে হিন্দু ছিল 79%, আজকে সেই হিন্দুর সংখ্যা কি করে পশ্চিমবাংলায় কমতে পারে? আচ্ছা, তাও ধরে নিন 67% হিন্দু, অথচ হিন্দু ভোট ব্যাংক নিয়ে ওনার মাথা ব্যথা নেই, কারণ জানে হিন্দু ঘুমিয়ে আছে, হিন্দু ঘুমাবে এবং হিন্দু আগামীতেও ঘুমিয়ে থাকবে। কারণ the great Calcutta killings, যেখানে মোহাম্মদ আলী জিন্নার ডাইরেক্ট অ্যাকশন ডেতে হিন্দুদেরকে কচু কাটা করা হয়েছিল, যেখানে কাফের বলে হিন্দুদের কোনো গুরুত্বই দেওয়া হয় না, হিন্দুরা যেখানে কাফের, এই বিষয়ের পরেও হিন্দুরা মুসলমানদেরকে ভাই বলে গলায় লাগেনি। আপনাকে সেকুলার হতে আপনাকে কেউ বাধা দেয়নি, কিন্তু প্রসঙ্গ হচ্ছে আপনার ধর্মকে যতটা সম্মান দেওয়া হয়, আপনার ধর্মকে যতটা ভালোবাসবে, অপর প্রান্তের সম্প্রদায়কে ততটাই ভালোবাসুন। অতিরিক্ত আলগা পিরিত দেখাতে যাবেন তো হ্যাঁ, এইভাবেই বলতে হচ্ছে, কারণ অতিরিক্ত আলগা পিরিত যদি আপনি দেখাতে যান, আজকে দীপু দাস, হরগোবিন্দ দাস এদেরকে দেখুন, বাংলাদেশও সেকুলার ছিল এবং পশ্চিমবাংলাও সেকুলার, কিন্তু মোথাবাড়ি কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসা আমাদের সরস্বতী পুজো, দুর্গা পুজো বন্ধের আওয়াজ, সমস্ত কিছুর জন্য পারমিশন, হিন্দুদের রীতিনীতি সমস্ত কিছুর জন্য পারমিশন চাওয়া, এই বিষয়টা কোথাও কি আপনাকে ভাবায় না যে হিন্দুদের পরিস্থিতি কি হতে চলেছে? আজকে আমি বলছি না হিন্দু জাগরণ মানে সবাইকে গিয়ে মেরে ফেলা, হিন্দু জাগরণ মানে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া। হিন্দু সংগঠন, হিন্দু জাগরণ আপনার আজকের ভবিষ্যতের রক্ষা, আগামীর ভবিষ্যতের রক্ষা এবং আপনার রীতিনীতি রেওয়াজকে ধরে রাখা। তাই দর্শক, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ পশ্চিমবাংলায় আমরা কিন্তু বাংলাদেশের যে পরিকল্পনা চলছে, বাংলাদেশ বানানোর যে ছোট একটা মিনি পাকিস্তান, মিনি বাংলাদেশ বানানোর যে পরিকল্পনাটা চলছে পশ্চিমবাংলায়, এই বিষয়টা কিন্তু আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে এই জন্য লড়াই করতে হবে। কারণ পশ্চিমবাংলা আর বাংলাদেশ হতে প্রায় আর বেশি পার্থক্য নেই। এই মমতা মুসলিম, এই মমতা এবং মোহাম্মদ ইউনূস, এই দুজন কিন্তু কোনো আলাদা ব্যক্তি নয়। বর্তমানে এদের উদ্দেশ্য, এদের প্রেক্ষাপট ওই একই দিকে লক্ষ্য রাখছে, একই দিকে নিশানা করছে যে মুসলিম হাটাও, এই হিন্দু হাটাও এবং দেশ বাঁচাও, এইরকম একটা পরিস্থিতি। আজকে আমরা যদি এরপরেও না শুধরাই, এরপরেও যদি না আমরা বদলাই, তাহলে আমাদের পরিস্থিতি খুব শোচনীয়। দীপু দাসের ঘটনাটা আমাদের যদি এরপরেও না চোখ খোলে, দীপু দাস, হরগোবিন্দ দাসের ঘটনা যদি আমাদেরকে না এখনো জাগিয়ে তুলতে পারে, তাহলে হিন্দু জেনে রাখো, আবারও গ্রেট ক্যালকাটা কিলিংস চ্যাপ্টার 2 খুব শীঘ্রই উপস্থিত হতে চলেছে। বাড়ির মা বোনদেরকে যখন চোখের সামনে ধর্ষণ হতে দেখবে, যখন বাড়ির আত্মীয় প্রিয়জনদেরকে যখন চোখের সামনে খুন হতে দেখবে, তখন বুঝবে যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, এখান পর্যন্ত ঠিক ঠিক। কিন্তু মুসলিম যার নয়নমণি, মুসলিমই তাহার প্রাণ। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহাম্মদ ইউনূসের একটা পরিকল্পিত টার্গেট, যেটা সেই সময় বুঝে আর কোনো কাজ, কোনো উপায় কিন্তু দেবে না। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় শ্রীরাম। লাইভটা স্টপ কীভাবে করে বুঝতে পারছি না তো।